murshidabad এ ভরতপুরে এসে bjp নেতা রাহুল সিনহা বলেছিলেন, bjp কার্যকর্তাদের উপর হামলা হলেই তৃণমূলের ঘরে সিবিআই পাঠানো হবে। আর এরই পাল্টা কটাক্ষ করতে ছাড়ল না তৃণমূল congress ও congress. দিনভর murshidabad এর রাজনীতি রাহুল সিনহার মন্তব্যের সরগরম। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। bjp কার্যকর্তাদের ভয় দেখিয়ে মারধর করে bjp র মুখ আটকানোর চেষ্টা করছে তৃণমূল। এই রকম হামলা হলেই বাড়িতে সিবিআই যাবে বলে কার্যত তৃণমূলকে শনিবার হুমকি দিয়েছিলেন bjp নেতা রাহুল সিনহা। ভরতপুরে টিআই দলের জনসভা থেকে তিনি বলেছিলেন, 21শে নির্বাচনের পর bjp র ওপর হামলা চালিয়েছিলেন তৃণমূলের যে নেতারা, তারা আজ সিবিআইয়ের ধাক্কায় বাড়িতে থাকতে পারছেন না, এলাকা ছাড়া হয়ে গিয়েছেন। গোটা তৃণমূলের অর্ধেক 2026-এর আগে জেলে ঢুকে যাবে বলেও সভা থেকে এদিন মন্তব্য করেন রাহুল।
তৃণমূলের নেতারা শুনে রাখুন, bjp কার্যকর্তাদের উপর হামলা চালালে বাড়িতে সিবিআই যাবে, এটা পরিষ্কার করে বলে দিচ্ছি। কারণ 2 তারিখের রেজাল্ট ডিক্লিয়ারের পর যারা bjp কার্যকর্তাদের ওপর হামলা চালিয়েছিলেন, আজকে সে সমস্ত তৃণমূলের নেতারা এখন আর বাড়িতে থাকতে পারছে না। সিবিআই ধাক্কায়, সিবিআই তাড়ায় এলাকা ছাড়া হয়ে গিয়েছে। আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি, 2026 পার হবে না, 2026-এর আগেই গোটা তৃণমূলের অর্ধেক জেলখানায় ঢুকে যাবে। তৃণমূলের বংশে বাতি দেওয়ার কেউ থাকবে না, এটা আমি পরিষ্কার আপনাদের বলতে চাই।
রাহুল সিনহার এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। রাহুলের হুমকির পাল্টা জবাব দিতেও পিছুপা হয়নি তৃণমূল। এই নিয়ে তৃণমূলের Berhampore murshidabad সাংগঠনিক জেলার সভাপতি অপূর্ব সরকার বলেন, রাহুল বাবু bjp র কোন টিমের লোক তা অবশ্য আমি জানি না। কিছুদিন আগেই দিলীপ বাবুরা ওকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছিলেন। আগে দলে নিজের অস্বস্তির দিকটা নজরে রাখুন।
রাহুলবাবুকে তো bjp কোন টিমের লোক আমি জানি না, অনেক কটা টিম bjp র। বেশ কিছুদিন নির্বাচনে পাঠিয়ে দিয়েছিলেন দিলীপবাবুরা, আবার তিনি দেখছেন বেরিয়ে এসছেন। রাহুলবাবু আগে নিজের দলে নিজের অস্তিত্বটাকে ঠিক রাখুন। আপনি কবে bjp র দলে থাকেন আর bjp র নেতারা কবে তাড়িয়ে দেয় আপনাকে? ঘরে বসে শুধু আপনি চুলটাকে শার্ট করে ভাঁজ করে টিভিতে মুখ দেখান। আপনারা তার চেয়েও বড় যদি সংস্থা নিয়ে এসে বাংলায় যা করছেন, murshidabad এও করছেন, আরম্ভ করেছেন। এই murshidabad এর মানুষ লোকসভায় 3টে সিটই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবে।
তৃণমূলের পাশাপাশি এই মন্তব্য নিয়ে bjp কে বিঁধতে ছাড়েনি congress ও।
উনি কি সিবিআই ডিরেক্টর?
কোথাও কোনো ঝঞ্ঝাট হলে, মারামারি হলে তার জন্য সিবিআই যাবে? তাহলে সিবিআইয়ের বিশ্বাসযোগ্যতা, মানযোগ্যতা কোন জায়গায় bjp নামিয়ে এনেছে বোঝা যাচ্ছে। এই বক্তব্য রাখা মানে নিজেকে নিজে ছোট করা এবং সিবিআইয়ের যে স্ট্যান্ডার্ড, সিবিআইয়ের যে বনেদিয়ানা, তাকে হেয় প্রতিপন্ন করা।
যদিও রবিবার Berhampore এ এসে এই ঘটনায় অস্বস্তিতে পড়ে bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করেন, কারো কথায় কোনো তদন্ত হচ্ছে না, সব তদন্তই কোর্টের অর্ডারে হচ্ছে।
bjp র কথাতেও যায় না, congress এর কথাতেও যায় না, কারো কথাতে যায় না। সিবিআই এবং ইডি প্রফেশনাল সংস্থা, এবং মনে রাখবেন এখন যে তদন্তগুলো চলছে পশ্চিমবঙ্গের, কোনো তদন্ত প্রধানমন্ত্রীর অর্ডারে হচ্ছে না বা হোম মিনিস্টারের অর্ডারে হচ্ছে না। প্রত্যেকটি তদন্ত বিশুদ্ধ কোর্টের অর্ডারে হচ্ছে। কোর্ট বলেছে তদন্ত করতে, তাই তদন্ত হচ্ছে। কারণ ইডি সিবিআই নিজে থেকে কোনো মামলা করতে পারে না, আপনারা জানেন তার ক্রাইটেরিয়া আছে।
সামনেই লোকসভা ভোট, তার আগে সিবিআই নিয়ে bjp নেতার মন্তব্যে ঝড় উঠেছে murshidabad জেলার রাজনৈতিক মহলে। Bureau report, Imagine Community Media.